আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিএলও ভাইটি সম্পূর্ণ কথাগুলো শুনবেন, তারপর যদি আপনার মনে হয় ভিডিওটি শেয়ার করার প্রয়োজন তাহলে অবশ্যই শেয়ার করবেন। আগে সম্পূর্ণ শুনুন।
ভুলে গেছি, আমরা রাস্তায় নেমেছি। জনগণ মনে হচ্ছে আমাদের খিল্লি করলে মজা। আপনারা রাস্তায় নামুন।
একবার ডিভোটার হয়ে গেলে
আপনাদের এখানে নব্বই হাজার লালগোলা লালগোলা ব্লকে নব্বই হাজারের হিয়ারিং এসছে। নব্বই হাজারের মধ্যে অর্ধেক হলে পঁয়তাল্লিশ হাজার দিয়ে ভোটার হয়ে যাবেন। আপনারা কেন আজকে চায়ের দোকানে পান খেয়ে চা খেয়ে বাড়িতে খুব মজা করে ঘুমাচ্ছেন?
আসুন, জাগুন।
আমাদের মাথার চুল শেষ হয়ে গেল, মাথা খারাপ হয়ে গেছে। আমরা ভুল বকছি, আমরা ভুল বকছি। আপনারা জনগণ যারা আছেন জাগুন। আমার যারা লাইভ দেখছেন জনগণ, আপনারা বুঝুন, একটু বোঝার চেষ্টা করুন। কোনো লজিক নেই, কোনো ম্যাজিক নেই, শুধু ভ্যানিশ।
বলেন আমরা
হয়রানি, খেটে খাওয়া মানুষরাকে হয়রানি।
নির্বাচন কমিশন নাই, নির্লজ্জ কমিশন।
আপনি
নির্বাচন কমিশন না, নির্লজ্জ কমিশন একটা, যার প্রথম কথা এবং শেষ কথার কোনো মিল থাকে না, যখন তখন তিনি ইউটার্ন নেন।
বলছি
তাই আপনারা জনগণ যারা এখনো বিএলওকে ভাবছেন বিএলওর কারণে হচ্ছে, আমরা সেই কারণে আপনাদের কথা ভেবে আমরা পারছি না। আপনারা যারাকে মনে করবেন উপযুক্ত তারাকে বিএলও করুন।
আমরা
আপনাদের জনগণের প্রতি প্রচন্ড রাগ হচ্ছে আমার। আমরা অযোগ্য, আমরা ভুল করেছি, ক্ষমা চাইছি আপনাদের কাছে। আপনারা যাকে বিএলও যোগ্য মনে করবেন হিয়ারিং করান।
গ্রামের মানুষ জাগুন, জাগুন, আপনারা সচেতন হন।
আপনাদের নাম আমি বলছি ডি ভোটার তালিকা যদি না থাকে তখন মেহেদি মাস্টার, আমি যোধবিকন স্কুলে প্রাইমারি স্কুলে চাকরি করি, আপনি আমাকে খুঁজে নেবেন, যা শাস্তি দেবো আমি মেনে নেব। আমরা বিএলও যারা আছি আপনারা চলে যাবেন না, আমাদের অনেক কাজ বাকি আছে।
বলেন আমরা
আজকে আমরা জেগেছি, প্রথমে যদি জাগতাম আজকে এই দশা হতো না হয়তো, কিন্তু যখন জেগেছি তখন আর ঘুমাবো না, সশস্ত্র প্রহরীর মতো জেগে থাকবো।
ঘুম ঘুম আসে কি করে? সাধারণ মানুষের ঘুম আসে কি করে?
এত কিছুর মধ্যে আমাদের ঘুম হারাম হয়ে গেছে, আপনারা কি করে ঘুমাচ্ছেন? জনগণ রাস্তায় নামুন, আপনারা দেখে নিন আপনাদের নাগরিক অধিকার, আপনারা বুঝে নিন। আপনাকে ওইভাবে প্রয়োজনই করা হয়েছে। আমরা বাড়ি বাড়ি গিয়ে এত কিছু গ্যারেন্টি দেওয়া সত্ত্বেও আমরাকে লিখিত দিতে হচ্ছে,
মানে বিয়ে লোক করেছে নাকি? আমরা সাতবার দিয়েছি, সাতবার লিখিত, সাতবার।
এতবার আমরাকে লিখিত দিতে হয়েছে, আপনারা জানেন না ভেতরের খবর। আমরাকে লিখিত দিতে হয়েছে আপনারা সঠিক ভোটার এবং তার দায় দায়িত্ব সম্পূর্ণ আমার, এবং কোনো ভুল হলে তার শাস্তি পেতে হবে আমাকে।
স্যার এটাও বলে দেন, এটাও বলে দেন রাজনৈতিক দল ভেদাভেদ বাদ দিয়ে সবাই নামুন।
এই বলেই আমাদেরকে সবাইকে বলছি, আপনারা কোন রকম রাজনীতিক রং দেখার দরকার নেই। ধর্ম বর্ণ জাতি নির্বিশেষে আপনারা অধিকার বুঝে নিন। একবার ডিভোটার হয়ে গেলে আপনার কত কিছু ক্ষতি হয়ে যেতে পারে। আপনার প্রথমেই ভোটার কার্ড বাদ, রেশন কার্ড বাদ, আধার কার্ড বাদ, আপনি কোন রকম জন্মি, আপনার যে জমি সেটা আপনি দাবি করতে পারবেন না। আপনার অ্যাকাউন্টে যতগুলো টাকা আছে, যেহেতু ওখানে আধার কার্ড লিঙ্ক করা আছে, আপনার আধার কার্ড বাদ, আপনার আধার কার্ডকে কোনো গুরুত্ব দেয়নি নির্বাচন কমিশন। অতএব আপনারা আজকে জাগুন, আমরা আজকে মাথা খারাপ করছি, আপনারা কালকে মাথা খারাপ করবেন। ঘুঁটে পড়ে আর গোবর হাসে, আমরা আজকে পুড়ছি, আপনারা আজকে হাসবেন না।
ভাববেন ঘুঁটে পড়ে আর গোবর হাসে, একদিন গোবরও কিন্তু ঘুঁটে হয়ে যাবে। এই দেখুন আমার পরিচয়পত্র, এর কোনো দাম নাই, অশ্বডিম্ব। আমরাকে বলা হয়েছে বিএলওরা যাকে চেনে, আমি আমার পাড়ার নিজের পাড়ার বিএলও, যাদের সঙ্গে আমি আজ হেসে খেলে পার করে আসলাম ছোটবেলা, তারা বলে আমার এই সহনাগরিক না, তারা বলে ডি ভোটার হতে যাবে, তাদেরকে প্রয়োজন নিতে।
বিএলও নিজে, বিএলও তো নিজে, কোন কোন বিএলও নিজেই।
কোনো কোনো বিএলও নিজেই হিয়ারিং এ ডাক করেছে।
আমি তো নিজেই আছি, আমি নিজেই আছি।
এবং মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, আপনি ভাবুন মাধ্যমিকের অ্যাডমিট কার্ড পর্যন্ত ইসিআই গ্রহণ করবে না।
আমি আমি আমার বাবার একমাত্র ছেলে বলেছে আমার বাবার ছটা ছেলে আছে। হ্যাঁ, আমরা নিজেরাই বিএলওরা নিজেরাই আমরা হিয়ারিং এ পড়ে গেছি।
হ্যাঁ, আচ্ছা, ইয়ে উম, আপনি একজন বিএলও তাই তো?
এখন মানুষকে সজাগ হতে হবে, আমাদের কাজ বন্ধ রাখতে হবে।
আপনার আহ, যে ভোটারগুলো ম্যাপিং করেছেন, খসড়া তালিকায় এসছে, যাদের হিয়ারিং হচ্ছে আপনি ম্যাপিং করেননি সেটা আলাদা ব্যাপার, সন্দেহবাচক ছিল, কিন্তু যাদের ম্যাপিং করেছেন তাদের সম্বন্ধে আপনি কতটা শিওর কি যে তার প্রকৃত ভোটার?
আমি হান্ড্রেড পার্সেন্ট আমার ডিক্লারেশন দিয়েছি, শিওর হয়ে ডিক্লারেশন দিয়েছি।
হুম হুম
আমরা গাঁজা খেয়ে শিক্ষক হইনি, আমরা পরীক্ষা দিয়ে আমাদের সেই কোয়ালিফিকেশন দেখিয়ে আমরা শিক্ষক হয়েছি। সেহেতু আমাদের ওইটুকু ন্যূনতম বোধ আছে যে কে কাকে লিঙ্ক করা যাবে, কাকে লিঙ্ক করা যাবে না, এবং অরিজিনাল ভোটার আমাদের চেনার সেইটুকু বোধ আছে আমাদের।
হুম এবং
ওই জন্য আমরা লিঙ্ক দেখিয়ে করেছি এবং তারপর খসড়া বেরিয়েছে।
এর এর আগে এর আগে নো অ্যাকশন যেটা ই করেছিল, মানে পাঠিয়েছিল আহ, ইসের জন্য, তো সেগুলো কি আ- হ্যাঁ, সেগুলো কি আপনারা এন্ট্রি করার সময় সবকিছু দেখেছিলেন?
এনডি এনডি তখন এনডি দিয়েছে,
হ্যাঁ, আমরা সব কিছু তাদের সব রকম তথ্য দেখেই আমরা তারাকে লিঙ্ক করেছি।
এবং আন্ডারটেকিং লেটার যেটা, হ্যাঁ
এবং সব সব বিএলও গণ গণ একই কাজ করেছেন।
হ্যাঁ
সবাই রাত দিন পরিশ্রম, মানে দিন রাত কিছু ভাবেননি, চিকিৎসা ভুলে গেছেন, জামা কাপড় বাজার ভুলে গেছেন, বাচ্চাদের স্কুল ভুলে গেছেন, অপারেশন অপারেশনকে লেট করে দিয়েছেন, অপারেশন টালিয়ে দিয়েছেন, সবজি বাজার করতে পারেনি, রাত দিন এক করে আমরা কাজ করেছি।
অপারেশন ভুলে গেছে। হ্যাঁ, অপারেশন করবো লেট করে দিয়েছে।
শেষে এআই দিয়া নাম চেঞ্জ করে ওরা মোহাম্মদকে মো লিখছে আর শেখকে ইয়া লিখছে, ইয়া।
ঋষিপদকে খাসি পদ। এই যে এই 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 মহিলা, এই যে এই মহিলা আজকে মৃত্যুশয্যাশয়ী, একে হিয়ারিং দিয়েছে।
এইটুকুই বলার। আমি হ্যাঁ
এ মেয়েটা কি করে এসে হিয়ারিং করবে? এর কি দু হাজার দুইয়ের লিস্ট নেই, নাম নেই? আমি তো দেখে শুনে তার ম্যাপিং করেছি, সমস্ত কিছু তথ্য ঠিক আছে।
আছে আছে, গেলে যাও, গেলে হবে না।
কি কারণে এইভাবে এদেরকে হয়রানিতে ফেলা হচ্ছে? জনগণকে আমাদেরকে ছেড়ে দিবে? এ মানুষটাকে যখন হিয়ারিং এর নোটিশ ধরাতে যাব আমাকে তো মারবে। এরকম তথ্য আমরা বহু দেখছি, নব্বই প্লাস, ওকে বললে হার্ট অ্যাটাক করবে। আমরা চুপচাপ শুধু এখন পর্যন্ত মুখ বন্ধ করে বসে আছি, কি কি করব। আমাদের তো এরকম কথা দেয়নি, এই কথা তো ছিল না। আমাদের কথা দিয়েছিল দাঁড়ে দাঁড়ে গিয়ে আমরা জাস্ট ফর্মটা দিব, ফিল আপ করবো, নিয়ে এসে জমা দিয়ে দেবো, এর বেশি কাজ ছিল না।
এ।
ভিডিও কেটে কেটে হোক, এত বড় ভিডিও দেখবে না।
তারপরে বহু কাজ করা হয়েছে।
শুনলেন তো সম্পূর্ণ ভিডিও। এ কাজ কি একার? এ কাজ একার নয়, এ কাজ আমাদের সকলের কাজ। আমাদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে রাস্তায় নামতে হবে, আর বসে থাকার দিন নয়।